আইপিএল 2026-এর মিনি নিলাম যেন চেন্নাই সুপার কিংসের জন্য এক নাটকীয় মুহূর্ত। ফিনিশিং লাইনআপে কি হবে? 43 কোটি টাকার বাজেট হাতে চেন্নাইয়ের দুশ্চিন্তা এখন কেবল সমাধান খুঁজতে। তবে ডেভিড মিলার নিলাম থেকে দলে আসার সম্ভাবনা ফিরিয়ে দিতে পারে ফিনিশিং সমস্যা। ধোনির সঙ্গে মিলারের সংমিশ্রণ কি চেন্নাইকে পারফেক্ট ফিনিশিং লাইনে পৌঁছে দেবে? চলুন জেনে নেই বিস্তারিত। আইপিএল 2026-এর মিনি নিলাম ঘিরে চেন্নাই সুপার কিংসের জন্য শুরু থেকেই উত্তেজনা ও চ্যালেঞ্জ তৈরি হয়েছে। দলটির মূল লক্ষ্য ছিল Andre Russell ও Glenn Maxwell. কিন্তু সময়ের স্রোত অন্যভাবে বাঁক নিলে পরিকল্পনা বদলে যায়। রাসেল ঘোষণা দিয়েছেন আইপিএল অবসরের, আর গ্লেন ম্যাক্সওয়েলও নিলামে নাম লেখাননি। এর ফলে চেন্নাইয়ের ফিনিশিং লাইনে বড় ধাক্কা পড়েছে। 2024 সালে মহেন্দ্র সিং ধোনি বয়সকে জয় করলেও চেন্নাই 2025-এ তার পারফরমেন্সের কারণে গ্রুপ পর্বেই আটকে যায়। বিশেষ করে শেষ ইনিংসে ফিনিশিংয়ের দায়িত্ব যথাযথভাবে পালন করা যায়নি। 2026-এ ফিনিশিং লাইনআপে ধারাবাহিকতা ফিরিয়ে আনার জন্য চেন্নাইয়ের দুশ্চিন্তা একেবারেই স্বাভাবিক। এক্ষেত্রে সমাধান হিসেবে উঠে এসেছে ডেভিড মিলারের নাম। মিলারকে তার পূর্ববর্তী দল লখনৌ সুপার জায়ান্টস ছাড়িয়েছে। 141 ম্যাচে আইপিএলে 3077 রান, গড় 35.72 এবং প্রায় 140-এর স্ট্রাইক রেট। এই অভিজ্ঞতার ভিত্তিতে চেন্নাই মিলারের প্রতি আগ্রহ দেখিয়েছে। যদিও মিলার গত সিজনে সুনির্দিষ্ট পারফরম্যান্স করতে পারেননি, নিলাম থেকে সুলভ মূল্যে দলে নেওয়া চেন্নাইয়ের জন্য বিশাল সুবিধা। ফিনিশিং ছাড়াও চেন্নাইয়ের সমস্যাগুলোর মধ্যে একটি ছিল বাঁহাতি ব্যাটারের ঘাটতি। রবীন্দ্র জাদেজা ট্রান্সফারের পর দলেই একমাত্র বাঁহাতি ব্যাটার হিসেবে শিবম থাকছেন। মিলারের উপস্থিতি এই ঘাটতি পূরণ করতে পারে এবং টপ মিডল অর্ডার ও ফিনিশিং লাইনকে আরও শক্তিশালী করবে। 2026 আইপিএলে চেন্নাইয়ের টপ অর্ডার ইতিমধ্যেই শক্তিশালী। তবে মিডল অর্ডার ও ফিনিশিংয়ে ধোনি মিলারের সংমিশ্রণ থাকলে শেষ মুহূর্তের চাপ মোকাবেলা সুবিধা হবে। মিলারের অভিজ্ঞতা এবং ধোনির নেতৃত্ব দলকে ব্যাটিংয়ে সুনির্দিষ্টতা ফিরিয়ে দিতে পারে। এছাড়াও মিলার বাহাতি হওয়ায় শিবমের সঙ্গে দলীয় ব্যাটিং ভারসাম্য বাড়বে। চেন্নাইয়ের বাজেট হাতে রয়েছে 43.4 কোটি টাকা, যা এখনও কিছু পরিবর্তনের সুযোগ রাখে। এই বাজেটের সাহায্যে তারা অন্যান্য প্রয়োজনীয় স্পেশালিস্ট খেলোয়াড়ও নিতে পারে। চেন্নাইয়ের পরিকল্পনা একদিকে ফিনিশিং সমস্যার সমাধান, অন্যদিকে দলের ব্যালেন্স ও মিডল অর্ডার শক্তিশালী করা। যদি মিলার ধারাবাহিক পারফরমেন্স করতে পারেন, ধোনির সঙ্গে মিলিয়ে চেন্নাইয়ের ফিনিশিং লাইন আবার আগের মতো আস্থা ফিরে পাবে। এর সঙ্গে বাঁহাতি ব্যাটারের ঘাটতি পূরণ, মিডল অর্ডার শক্তিশালী এবং অভিজ্ঞতা সংযোজন, সব মিলিয়ে দলটি 2026 আইপিএলে শীর্ষে থাকার সুযোগ পাবে। সবশেষে চেন্নাই সুপার কিংসের জন্য নিলামের এই মুহূর্ত কেবল নতুন নাম নেওয়া নয়, বরং টিম ব্যালেন্স, ফিনিশিং এবং দীর্ঘ মঞ্চে পরিকল্পনার পরীক্ষা। ধোনি, মিলার সংমিশ্রণ এবং দলীয় ব্যাটিং শক্তি যদি সঠিকভাবে কাজে আসে, তাহলে চেন্নাই তাদের প্রথম আসরে আবার শীর্ষে থাকতে পারবে।